আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। একটি মর্মান্তিক দুর্ঘটনার ভিডিও দেখে আসলে আজকে এতটা মর্মাহত হলাম, যেটা আসলে ভাষায় বোঝাতে পারবো না। আবুল কালাম নামে এক প্রিয় ভাই, আমাদের নড়িয়া শরীয়তপুরের ভাই, তিনি নারায়ণগঞ্জের একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করে। নারায়ণগঞ্জ থেকে সে ঢাকায় আসছেন একটি বিশেষ কাজে। সেখানে এসে ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পাশ দিয়ে এই আবুল কালাম ভাই হেঁটে যাচ্ছিলেন একজন পথচারী হিসেবে। সেখানে মেট্রো রেলের লাইন থেকে বেয়ারিং প্যাড, সেই বেয়ারিং প্যাড খুলে আবুল কালাম ভাইয়ের মাথার উপরে আঘাত হানে এবং আবুল কালাম ভাই ঘটনাস্থলে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেন, যেটা দেখে আসলে সহ্য করা যায় না। এই রকম মানুষের কষ্ট সহ্য করা যায় না। বাংলাদেশ আমাদের দেশ, এই দেশে কি মানুষ যান এবং মালের ন্যূনতম নিরাপত্তা পাবে না? আমাদের কি মানুষের ন্যূনতম নিরাপত্তা পাওয়ার অধিকার কি আমাদের নেই? এই আবুল কালাম ভাইয়ের স্ত্রীর আহাজারি শুনে কলিজায় এতটা আঘাতপ্রাপ্ত হলাম, যেটা আসলে সহ্য করা যায় না। ছোট ছোট দুইটা বাচ্চা, আবুল কালাম ভাই এত সুন্দর চেহারা, এত স্মার্ট লোক, এই লোকটার মর্মান্তিক মৃত্যু হলো। এই কষ্ট ধরে রাখা যায় না, মানা যায় না। মানুষের জানমালের নিরাপত্তা আমাদের দেশে কবে হবে? সেই ঘটনাস্থলে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন সম্মানিত উপদেষ্টা সেখানে এসে সেই দুর্ঘটনার ক্ষতিপূরণ বাবদ 5 লক্ষ টাকা ঘোষণা করলেন এবং তার পরিবারের কেউ মানে কর্মের দরকার হলে, মানে কর্ম করার যোগ্য কেউ থাকলে তাকে মেট্রো রেলে চাকরি দিবেন বললেন। আমার এই সম্মানিত উপদেষ্টার কাছে ছোট্ট একটি প্রশ্ন, তিনি 5 লক্ষ টাকা যে ক্ষতিপূরণ হিসেবে ঘোষণা করলেন, বাংলাদেশে যেই দ্রব্যমূল্য এবং যেই জীবনযাত্রার যেই ব্যয়বহুল খরচ, এই 5 লক্ষ টাকা দিয়ে এই আবুল কালাম ভাইয়ের স্ত্রী তার সন্তান নিয়ে কয়দিন চলতে পারবে বাংলাদেশের প্রেক্ষাপটে? 2 মাস, 6 মাস, 9 মাস, এরপরে এই মহিলা এই দুইটা বাচ্চা নিয়ে কি করবে? এবং তার পরিবারের অন্য কাউকে যদি সরকার চাকরি দিয়ে দেন মেট্রো রেলে, তাহলে সে চাকরি করে কি তার বউ বাচ্চা বাঁচাবেন নাকি আবুল কালাম ভাইয়ের বউ বাচ্চাকে বাঁচাবেন? আমরা সাধারণ মানুষ মানুষের নিরাপত্তা চাই, মানুষের জান এবং মালের নিরাপত্তা চাই। এইরকম একটি বিশাল বড় দুর্ঘটনার ক্ষতিপূরণ আমরা সাধারণ মানুষ মনে করি 5 লক্ষ না হয়ে 5 কোটি টাকা হওয়া উচিত এবং 5 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার পরেও শেষ হবে না, তারপরেও নিঃশর্ত তাদের তার পরিবারের কাছে ক্ষমা চাওয়া উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে মানুষ যেখানে সেখানে মৃত্যুবরণের শিকার না হইতে হয়। আমরা সাধারণ মানুষ, মানুষের এইরকম ভয়ঙ্কর দুর্ঘটনার খবর শুনলে আমরা আসলে সহ্য করতে পারি না, কারণ আমরা তো মানুষ, আমাদের ভিতরে তো একটি হৃদয় আছে। এইরকম ঘটনা দেখলে আসলে সহ্য করা যায় না। তাই বাংলাদেশ সরকারের প্রতি আমাদের বিশেষ বিনীত আবেদন, আপনারা দেশের জন্য এইরকম নিরাপত্তার ব্যবস্থা করুন যাতে সাধারণ মানুষের জান এবং মাল এভাবে যেখানে সেখানে আর চলে না যায়। আমরা এই ধরনের দুর্ঘটনা দেখলে আসলে মানে এই কষ্ট, মানুষের আহাজারি সহ্য করতে পারি না। এই ছোট ছোট দুইটি বাচ্চা, তার স্ত্রী এই যে রেখে চলে গেলেন, তার পরিবার শুধু এই গোটা পরিবারটাকে মানে একটা মানে কঠিন একটা মানে বিপদমুখী একটা পরিস্থিতির শিকার হলো। এইরকম দুর্ঘটনা আমরা বাংলাদেশের জমিনে আর হোক সেটা আমরা চাই না। সুতরাং আমরা চাই আমাদের দেশের মানুষের জান এবং মালের নিরাপত্তা, যেখানে সেখানে যাতে মানুষের জীবন চলে না যায় সেটা আমরা চাই। সেইটি আমাদের চাওয়া। মানুষ এবং মানুষের জান, মানুষ এবং মানুষের মালের নিরাপত্তা চাই, দেশ এবং দেশের শান্তি চাই। সবাইকে অনেক ধন্যবাদ।